এটা কাবার ভিতরে নামাজের অংশ, একদম কাবার সামনে মহিলাদের নামাজের অংশ, সামনে রয়েছে পুরুষদের, রয়েছে হুইল চেয়ার দিয়ে বসার জন্য ব্যবস্থা। আর জমজমের পানি চারপাশেই, আপনার জমজমের পানির জন্য কষ্ট করতে হবে না। এখানে ডানে বামে সবসময় জমজমের পানি পাওয়া যায় এবং সুন্দর সুন্দর লাইটিং, এসি, এয়ার কুলার সব সময় রানিং থাকে। গরমের দিনে যেমন রয়েছে আরাম, শীতের দিনে রয়েছে ব্যবস্থা। তাই আপনারা দেরি না করে মক্কাতে চলে আসুন দুই রাকাত হলেও নামাজ পড়ার জন্য, আল্লাহর ঘরে তওবা করার জন্য। সবাইকে আল্লাহ তৌফিক দিন যেন এখানে এসে নামাজ পড়তে পারে, নিজের গুনাহ মাফ চাইতে পারে। কারণ এটা অনেক বড় সৌভাগ্য, চাইলেই কেউ কাবাতে আসতে পারে না, টাকা থাকলেই হয় না, আল্লাহও চাইতে হয় এবং রিজিকেও থাকতে হয়, আল্লাহ তাকে কবুল করতে হয়। কাবাতে নাকি আল্লাহ না ডাকলে কেউ আসতে পারে না, আল্লাহ নাকি তার বান্দাকে ডাকে আসার জন্য। তো তার মধ্যে আমি একজন সৌভাগ্যবান যে কাবাতে এসেছি। প্রতিদিন কমসে কম 3 থেকে 4 রাকাত, 4 ওয়াক্তের নামাজ এখানে পড়ি, ইফতার করি। এখানে পাশে স্ট্রেট আছে, আপনি চাইলে।